Hello everyone,
ফালাও না, ফালাও না আলিশা,
এর আগে তোমরা জানো যে থানা থেকে একটা মীমাংসা করা হয়েছে, যেটা কাগজ আমি আপলোড দিয়েছিলাম, যে আজকে ভরণ পোষণের ব্যাপারে সাত হাজার করে টাকা দেওয়ার কথা, আর সেটার ডেট ছিল এই মাসে। যে কারণে আমি আসছি আমার সন্তানের সাথে দেখা করতে। আখিকে ফোন দিয়ে আসা হয়েছে যে আমরা আসতেছি। তিশা উপরে যায় নাই, আমি সামি কেউই যায় নাই, আমি সামি আরিফ, এই জন্য আলিশাকে আজকে নিয়ে আসা হয়েছে।
আমি কেউই যাইনি। আচ্ছা এটাও বলছে আলিশাকে নিয়ে আয়, এই জন্য আলিশাকে নিয়ে আসা,
আমরা উপরে গেছি, আমার কাছে সবকিছু ভিডিও প্রুফ আছে, আমি সব আপলোড দিব সময় মতো। আমি উপরে গেছি আলিশাকে নিয়ে, কোলে দাঁড়ায় আছি, কেউ যায় নাই, জাস্ট আমি, আমার ভাগনা আরিফ, সামি, এই কয়জন আমরা গেছি।
আমরা কেউ যাই নাই।
যাওয়ার পরবর্তীতে সেম ভাবে মানে এবার সুন্দর মতো আখির আম্মু ছিল ভিতরে, আমরা গেট নক করছি, গেট গেটের সামনে আসছে। আসার পরবর্তীতে আমরা আমরা হচ্ছে গিয়া আয়াসের সাথে দেখা করার জন্য বাসায় গেছি।
আচ্ছা না তো
উনি লিটারেলি আমাদের মুখের উপরে দরজা আটকায় নিয়ে ডিভোর্স হয়ে গেছে, সংসার নাই, এই জায়গায় কোনো দেখা সাক্ষাতের কোনো ব্যাপার নাই, কোনো কিছু নাই, নানান রকম কথাবার্তা, কুকথ্য ভাষায় কথাবার্তা বলতেছে। এর পরবর্তীতে এক পর্যায়ে আমি সেখানে কথাবার্তা বলছি, ডিরেক্টলি আমি তাকে বলছি যে দেখেন, আপনি যে বলতেছেন সংসার ভাঙার জন্য বা কোনো কিছু, এই সংসার ভাঙার ব্যাপারে আপনি দায়ী। আমি ডিরেক্টলি বলছি যে আপনারা যখন থেকে আমাদের সাথে মেলা শুরু করছেন তারপর থেকে আমার সংসার ভাঙছে, কেন ভাঙছে আমি সবকিছু ভিডিও প্রমাণ সহকারে আপলোড দিয়ে দেবো এক সময়। আমার কথা হচ্ছে আমি এখানে গেছি, সে আমার শার্ট নিয়ে টানা হেঁচড়া করে আমার শার্ট মাট খুলে টুলে যে অবস্থা বানাইছে, এই এইরকম সিনক্রেট করার কোনো মানে হয় না। যে কারণে আমার রাগ উঠছে।
ওইখানে ভাই সবাই ছিল ওইখানে, ওটা মিরপুরে ওর বাসার আশেপাশে সবাই সবাই ভিডিও করছে, সবাই আপলোড দিবে ওনারা কি করছে।
সবাই ছিল পাশে পাশে
আর যেখানে আমরা আমরা সবাই ঘুরতে গেছিলাম সেখানেও বলছে যেহেতু আমরা মিরপুর আসছি আয়েশার সাথে দেখা করে যাই, এখানে আমরা সবাই আছি, আমরা এখানে রাজা মৌসুমী আছে, এখানে হচ্ছে দুইশো তিন আছে, তারপরে আরো ডিজিটাল কিচেন আপু আছে, আমরা ঘুরতে গেছি।
পিছনে দুইশো তিন আছে, দুইশো তিনের জামাই আছে, ডিজিটাল কিচেনের আপু আছে, ঘুরতে বের হয়েছে,
তো ওরা বলছে ঠিক আছে তাহলে আয়েশার সাথে দেখা করুক, আমরা গাড়িতে নিচে বসা ছিলাম, ওরা চারজন জাস্ট উপরে গেছে। আমি বলছি যেহেতু আখি আলিশাটাকে দেখতে চাইছে আজকে আমাকে বলছে তুমি আলিশাকে নিয়ে যাও সাথে করে, সেখানে
আর আখিকে বলে আসা হয়েছে।
আখিকে বলে আসা হয়েছে।
হ্যাঁ রাখিকে বলে আসা হয়েছে, সবাই দেখছে সেটা, আখির সাথে আমি কথা বলছি, হ্যাঁ আখি বলছে হ্যাঁ আয় হচ্ছে আলিশাকে নিয়ে আয়, সেটাও বলছে।
আখি আসার পারমিশনও দিছে।
সেই জায়গাতে আমাদের মুখের উপরে দরজা আটকে নিয়ে সিনক্রেট করা, এই তুমুল কাহিনী করছে সেখানে, যা কিছু সবকিছু ভিডিও প্রমাণ আছে। এক পর্যায়ে আমি বলছি, আমার এসে ব্লেম দিতেছে যে এত কিছু হয়ে গেছে, এত নষ্ট, এত সবকিছু ধ্বংস করার পরবর্তীতে এখন আমি তখন বলছি যে আমি যদি ধ্বংস করে থাকি, সবকিছু যদি আমার জন্য হয়ে থাকে ঠিক আছে, আমি আমার সন্তান নিয়ে গেলাম। আমি ফার্স্টে বলছি যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসছি, আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসবো। এটা এটা থানা থেকেও বলে দেওয়া হয়েছে যে বাবা সন্তানের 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 সাথে সন্তানের সাথে দেখা করতে আসবো, এটা সিম্পল ব্যাপার, আমার সন্তানের সাথে আমি দেখা করতে আসবোই। আমার সন্তানের সাথে আমি দেখা করতে যাওয়ার কারণে যদি এত কিছু হয় তাহলে ভাই কি বলবো আমি, এই জায়গায় আমার বলার কোনো ভাষাই নেই, টোটালি কোনো ভাষা নাই।
এখানে বলে সন্তান নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছি ভাই?
আমি রাগ করে আমি রাগ করে, আমি যেটা সত্য, আমি রাগ করে আখির আম্মুকে আমি বলছি যে হচ্ছে কি আমি যদি সবকিছু নষ্টই করে থাকি তাহলে আমি আমার সন্তান নিয়ে গেলাম, আপনি যা করবেন করেন।
বাচ্চা তো তাতে কাছে।
এই কথা বলে আমি আয়াসকে নিচে পর্যন্ত নিয়ে আসি। নিচে আসার পরবর্তীতে সুন্দর মতো তিশা আদার্স মানুষ সবাই যখন হচ্ছে গিয়ে বলছে, আমার মাথায় রাগ উঠে গেছে, আমি রাগের মাথায় করছি, যেটা সত্য কথা।
না, তারপর আমরা দিয়ে দিছি তার কাছ থেকে। কেন ওকে নিয়ে আসবো মার কাছ থেকে ভাই?
আমি রাগের মাথায় নিয়ে আসছি। নিয়ে আসার পরবর্তীতে গাড়িতে যারা ছিল সবাই বলছে এটা ভুল হইতেছে, সুন্দর মতো মার কাছে বুঝাই দেওয়া হয়েছে। এই জায়গাতে লাইভে যায় নিয়ে আমি নিয়ে আসছি, সন্তানই নিয়ে আসছি, এটা না, আমি এখনো থানার সামনে বসে আছি।
হ্যাঁ, কান্নাকাটি। ও না, ও যে নাটকটা করলো কান্নাকাটি, যে জানিই না আমরা যাবো। ও আমাকে কেন বললো হ্যাঁ আলিশাকে নিয়ে আয়? ও কেন বললো আমাকে যে হ্যাঁ আলিশাকে নিয়ে আয়? কিসের জন্য বলছে?
মানে একটা মানুষ জাস্ট কান্না করলেই সবকিছুর সমাধান ভাই।
হ্যাঁ,
দুনিয়াতে সবাই কান্না যে করবে সেই সবকিছুর সমাধান, সেই সবচেয়ে সবচেয়ে পবিত্র মানুষ, আর বাদ বাকি সবাই হচ্ছে গিয়া মানে ঘাস কাইটা চলে, আর কিছু না। আর কারো আর আর কেউ মানুষই না। আমরা দুনিয়ার সবচেয়ে খারাপ, আমরা সবকিছুর জন্য দায়ী।
এখানে এতগুলো মানুষ আমাদের সাথে, তাহলে বাচ্চাটা কই? আমরা এনে কি করছি? বাচ্চাটা, বাচ্চা এখন ওদের কাছে কেন? কেন মিথ্যা নাটক করলো? এই নাটকের মানে কি? হ্যাঁ
এই সিম্পল একটা ব্যাপার, আমার সন্তানের সাথে আমি দেখা করব, এই কারণে আমার সন্তানের সাথে দেখা করার
ওই যে মায়ে বুঝাইছে,
হ্যাঁ, এটা সবাই বোঝে না, মা বাবার জন্যই তো।
জন্য, আমার সন্তানের সাথে দেখা করার জন্য যদি হচ্ছে গিয়া মানে এইরকম সিন ক্রিয়েট হয় তাহলে আমি কি বলবো? তোমরাই বলো, আমার আমারে জাস্ট বোঝাও যে না ভাই, তোমরাই বলো যে বাচ্চারা বাচ্চার খোঁজ খবর রাখে না, বাচ্চার খোঁজ খবর রাখলেও দোষ, বাচ্চার খোঁজ খবর না রাখলেও দোষ, সবকিছুতে দোষ।
তাহলে টাকা চাইছে কেন? থানায় এসে তো টাকা ওই আখি চাইছে ভিক্ষা, যে সাত হাজার করে টাকা দিতে হবে, আমার কাবিনের টাকাও দিতে হবে। চাইছে কেন আমাদের কাছে? দিতাম না, দেখাও করতো না, কিছু হইতো না, চাইছে কেন টাকা?
মানে সিম্পল সিম্পল ব্যাপার রে এমন ভাবে প্রেজেন্ট করে, সবসময় চুপ করে থাকি দেখে নিয়ে একদম আহাদ আর তিশা সবকিছুর জন্য নষ্ট, সবকিছুর জন্য দায়ী।
হ্যাঁ,
মানে মানে যে কান্না করতে পারবে, এখানে চিৎকার বেড়া কান্না করবে, সেই সবচেয়ে সাধু, দুনিয়াতে সব সাধু সে।
এমন একটা নাটক করলো, জানেই না আজকে আহাদের দেখা করতে আসার কথা। তাহলে ও আলিশাকে আনতে বলছিল কেন?
আর ওর লাইভে যে কান্না করার কি এটা ভাই? আমরা কি ওর সাথে মারামারি করতে আসছি?
হ্যাঁ, কি করছো? ও তো এখানে ছিলই না, এখানে কান্না করার কি আছে?
ও তো ছিলই না, ওই যে মায়ে যা বুঝাইছে বাপে যা বুঝাইছে তাই
হ্যাঁ,
ওর বাবা মা যেটা বোঝাইছে ওটাই বুঝছে ও।
বুঝছে।
ওইটাই হচ্ছে,
এই যে আটচল্লিশ মিনিট আগের ঘটনা, এই যে আটচল্লিশ মিনিট আগেও আমি ওরে ফোন দিছি, ফোন দিয়ে নিয়ে আমি বলার জন্য ফোন দিছি যে আমি আসছি দেখা করতে যাবো, ফোন ধরে না, আসার পরবর্তীতে আর ফোন ধরে না।
নাম্বারগুলো দেখায় না। ও আসতে বলছে, আসার আসতে বলার পর আর ফোন ধরে না। ও তাহলে আসতে বলছে কেন? দেখা করতে দিবে না? কি হবে বাচ্চার সাথে দেখা না করতে?
মানুষের মনে
মানে আমি জাস্ট এইটুক জন্য অবাক হইতেছি ভাই, চুপ করে আসি দেখে নিয়ে যে যেমনে যা পারতেছে তাই বলতেছে, যা কিছু হইতেছে সবকিছুর জন্য আমরা দোষী, আমরা দায়ী, আমরা সবকিছু করছি, তারপরও চুপ করে সব সহ্য করে গেছি। এখন এর পরবর্তীতে সন্তানের সাথে দেখা করতে আসবো, সেটার জন্য ঝামেলা, সেটার জন্য মিথ্যা মিথ্যা বলে নিয়ে একদম
এমন হয়তো যে না না শোনো, যে আমিও উপরে গেছি বলতে পারতো, তুমি কেন উপরে গেছো? আমরা কি উপরেই যাই নাই?
কেউ যায় নাই। আমি গেছি, আরিফ গেছি, সামি গেছে, আর সাথে রাজা গেছে, এই চারটা মানুষ আমরা উপরে গেছি, আলিশারে নিয়ে গেছি।
আমরা কেন যাবো? বাবা দেখা করতে গেছে, যে আলিশাকে দেখায়নি। আমি বলছি, আখি বলছে যে আলিশাকে নিয়ে আসো।
আখি নিজে মুখে বলছে যে আজকে আলিশাকে নিয়ে আসিস।
হ্যাঁ, সেখানে ও কিভাবে পার্লারে বসে এইভাবে কাঁদতেছে, আমার বাচ্চা নিয়ে গেছে। তোর কোন বাচ্চা নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে তোর বাচ্চা? মানে না যায় নাই একটা লাইভ কান্না, তুই জানতি না? তুই কেন বলছিস আলিশাকে নিয়ে আসতে? অস্বীকার করতে পারবি? কেন বলছিলি যে আলিশাকে নিয়ে আয়? তোর বাসায় কি ভাতের অভাবে আসে মানুষ?
দুনিয়াতে দুনিয়াতে সবকিছু যে যাই করুক না কেন ভাই, তিশা আর আহাদ মানে হচ্ছে গিয়ে সবচাইতে খারাপ, বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসী পাতা, কেউ কিচ্ছু করে না।
হুম, এখন কান, তুমি কান্দো, তাইলেই তুমি মনে করো ভালো, বুঝো নাই?
আমার ওই নাটক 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 করার জায়গা আসে না আমার। কান্দ। আমার সন্তানের সাথে দেখা করার জন্য যদি এই রকম কাহিনী হয়, এইরকম সিনক্রেট করতে হয়, আমি আজকে রাগের মাথায় এই সিনক্রেটটা করতে বাধ্য হয়েছি। এমন অকাত্য ভাষায় কথাবার্তা বলছে, এমন এমন কাজ করছে, ধাপ করে নিয়ে মুখের উপরে দরজা লাগাই দিছে। না ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের পরবর্তীতে কিসের কথা, কিসের দেখা সাক্ষাৎ, কিসের কথা?
তাহলে ডিভোর্স কি সন্তানের সাথে দেখা ডিভোর্স হয়?
আমি বলছি আমার সন্তানের সাথে দেখা করতে আসছি, আমি কি আপনার মেয়ের সাথে দেখা করতে আসছি নাকি? আমি কি গেছি ওর সাথে দেখা করতে? আমার সন্তানের সাথে দেখা করতে যাবো না?
আজও?
না গেলে আইসা নিয়ে লাইভে আইসা নিয়ে আমার সন্তান, ওই সন্তান এমন খারাপ বাপ দুনিয়াতে আর নাই, সন্তানের সাথে দেখা করে না, কথা বলে না, আবার দেখা করতে যাবো, এই জায়গাতে অপমান। সবকিছু নাটক পায়ে বসছে।
হ্যাঁ,
আর ওর মা কি কইলো দেখছে, ছয় মাস ধরে বলে ওর মায়ে
লাইভে যায় না, কান্না করলে আমার সব সমাধান।
মানে ও এমন ভাবে পার্লারে একটা লাইভ করলো যে মনে হয় ও জানেই না আজকে আহাদের আয়েশের সাথে দেখা করার কথা, তাহলে আলিশারে কেন আসতে বললি তুই?
পাল্টাছে।
এত নাটক মানুষ কিভাবে করে? হ্যাঁ, ও জানেই না।
সিন সিন ক্রিয়েট তো তার মায়ে করছে, ওই যে ওই যে ইয়ার সাথে,
হ্যাঁ, সবাই দেখছে কে সাথে।
প্রত্যেকটা মানুষ দেখছে,
ওই যে রাজার বউয়ের সাথে ধাক্কা
হ্যাঁ, রাজার বউর গায়ে
রাজার বউ প্রেগনেন্ট একটা
প্রেগনেন্ট
হাত তুলছে
মানুষ ধাক্কা মেরে ফেলা দেয়,
আখির মা আইসা।
প্রেগনেন্ট আমি আটকে রাখতে পারি না,
আর দুইটা মহিলা এলো না, আমরা যদি না ধরতাম।
হ্যাঁ হ্যাঁ, সবাই রাজার বউকে অ্যাটাক করতেছে, প্রেগনেন্ট মানুষটা
আমরা আটকে রাখতে পারতেছি না, ওরা ধাক্কা মানে ফেলাই দেয়, আমি মাঝখানে খারাইছি
আলিশাকে ধাক্কা দিছে।
আলিশারে পর্যন্ত
আলিশাকে ধাক্কা দিচ্ছে
প্রমাণ সহ।
ধাক্কা মারছে।
আখির মা, আর আমি চুপ করে বসে বসে দেখতেছি, কিচ্ছু বলি নাই।
আর দুইটা মহিলা যে কইতে আইলো আল্লাহ জানে পারে না, মানে মৌসুমীরা এখনই পিটাই।
হ্যাঁ, মৌসুমীর ফালাই দেয় ধাক্কা দিয়া। মৌসুমী কি করছে?
মানে আমার কথা হচ্ছে ভাই, আমার
আর লাইভে যায় তারা, মানে সবকিছু করবেও তারা লাইভে যায়। একটা কানলেই তো আমি পাইছি, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
দুনিয়াটা সিনপেতির জগৎ, সিনপেতির জগৎ খালি।
হ্যাঁ, আজকে কানবো কালকে একটা ব্রাইডাল শুট আসবে।
মানে আমার কথা হচ্ছে, আমার আমার সিম্পল কিছু কথা ভাই, আমার কথা হচ্ছে একদিকে তুই বলবি যে হচ্ছে গিয়ে সন্তানের খোঁজ, দাঁড়াও, একদিকে সন্তানের খোঁজ খবর নেয় না, একদিকে বলবে সন্তানের ভরণ পোষণ দেয় না, একদিকে যখন মীমাংসা হবে সন্তানের ভরণ পোষণ দেবে, থানা থেকে বলে দেবে যে হচ্ছে গিয়া সন্তানের সাথে বাবা দেখা করতে পারবে, সবকিছু মিউচুয়াল করার পরবর্তীতে দেখা করতে যাব, তারপরে নাটক শুরু পরিবারের সাথে।
আসো আলিশাকে নিছো।
এগুলা কি যে মানে ছাগলামি ছাড়া আর কিছু?
আর পরিবার ওর সংসার ভাঙছে,
হ্যাঁ, ওরা আমাদের সাথে মেলার পরেই তো আমাদের মধ্যে ক্যাচাল লাগছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাঙছে। আমি তো বলে আসছি ওর মারে, আমি সব আমি বলে আসছি না।
বিয়াদব মহিলারা সব।
আমার আমি জাস্ট লিটারেলি আজকে অবাক যে ভাই এটা কি হইলো, আমি পুরো শকড হয়ে গেছি। দুনিয়াতে সবকিছুর খারাপ আমি, সবকিছুর জন্য দায়ী আমি, আমি সংসার ভাঙছি, আমার আমার জন্য সংসার ভাঙছে, অমুক হইছে তমুক হইছে, সবকিছুর জন্য আমি আর তিশা মানে হচ্ছে গিয়ে দুনিয়ার সবচেয়ে খারাপ পার্সন, আর বাদ বাকি সবাই দুধে দোয়া তুলসী পাতা।
হুম, দুধে দেওয়া তুলসী পাতা বাইরে এসে দেখো না, আমার সাথে কেউ প্রমোশনের কাজ করলে তারা খাইয়ে দিতে বলে অন্য ছেলেরে, ও কত ভালো মেয়ে।
সবাই কত ভালো মুড নিয়ে আজকে আসছিল।
আমার আমার এই পুরান টপিক নিয়ে কথা বলা নিয়ে আমার কোনো কিছু না। আমার কথা হচ্ছে যে আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাব, আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার জন্য যদি আমার আমার হেনস্থ হইতে হয়, আমার কলার টান দেয়া ধরে নিয়ে আমার শার্ট মাট উলট পালট করে ফেলতে হয়, আমারে যদি মুখের উপরে দরজা লাগায় দেয়, তাহলে দেখা করতেই বলছে কেন সন্তানের সাথে?
হ্যাঁ, তাহলে ভিক্ষা চাইছে কেন?
তাহলে পারমিশন দিছে কেন?
ভিক্ষা চাইছে কেন? তাহলে সন্তানের ভরণ পোষণ চাইছে কেন? তখন বাপ ভরণ পোষণের সময় বাপ না থানায় আসছে, সারা জায়গায় ব্রাইডাল শুট করে, এই যে পার্লারে গেছে, কই বাচ্চা তো নেয় নাই, তাহলে থানায় আসার সময় বাচ্চা নিয়ে আসছে কেন?
মানে আমি জাস্ট কি বলবো, এদিকে কান্নাকাটি কইরা নিয়ে আসে লাইভে চলে গেছে, লাইভে চলে যায় নিয়ে আসে সবকিছুর জন্য মানে সবকিছুর সমাধান উঠায় ফেলতেছে। মানে একটা সিম্পল ব্যাপার, সে ওই জায়গায় ছিলই না, কি কাহিনী হয়েছে জানেই না, হে লাইভে যায় করতেছে আমি পোলা নিয়ে আয়া পড়ছি। কই আমি তো ঘটনা তো এই যে দুই চার পঞ্চাশ মিনিট আগের ঘটনা, তো কই আমি তো এখনো বসা মিরপুরে, তো কি হয়েছে, কই সন্তান?
আয়াসকে দেখতে দিয়ে এত মানুষ নিচ্ছেন কেন? আমরা কি সবাই উপরে গেছি? আমরা ঘুরতে বের হইছি, আমরা মিরপুর থেকে যাচ্ছি, আমরা কি সবাই গেছি উপরে?
আমরা ঘুরতে বেরোইছি, ঘুরতে বেরোয় নিয়ে আমি যাই দেখা করে আসছি, আমি দেখা করতে গেছি।
বলদের মতো কথা বলো, বলতে পারবে? ওইখানে ওর দালাল তো ছিল যে কয়জন উপরে গেছে বলুক।
আমার আমার কথা হচ্ছে যে যদি দেখা করতে নাই দেওয়া হয়, সিনক্রেট যদি মানে এরকম সিনক্রেটই করতে হয়, এরকম যদি মানে উল্টাপাল্টা কাহিনী করতে হয়, তাহলে দেখা করার কাহিনী বলার নিয়ে এত কাহিনী করে লাভটা কি? তাহলে কি কারণে থানা থেকে পারমিশন নেওয়াইলা, তারপরে কি কারণে হচ্ছে কি ভরণ পোষণের ব্যাপারেও গেলা? ভরণ পোষণ নেওয়া আমার কোনো সমস্যা নাই, আমার সন্তান আছে, ভরণ পোষণ আমি দেবো, কিন্তু আমার কথা হচ্ছে যেখানে কথা হয়েছে যে দেখা করতে পারবো, কথা বলতে পারবো, গত গত কয়েকদিন ধরে তো কথা বলতেছি, কথা বলতেছি না, তো আজকে দেখা করতে যাই না এমন অপমান করার কি আছে?
হ্যাঁ, সন্তান অবশ্যই দিবে।
দেখা করতে যাবার অপমান করবা, এগুলা চুপ করে বসে থাকবো আমরা, আবার লাইভে যায় কান্না করবা।
আবার আবার লাইভেও যাবা। আমার বাচ্চা নিয়ে গেছে, কে নিয়ে গেছে তোর বাচ্চা?
মানে দুনিয়াতে সিম্পেথি পাওয়ার জন্য যা কিছু মন চায় তাই করবো ভাই। কান্দা কাইটা খালি লাইভে গেলেই দুনিয়াতে সিম্পেথি পাওয়া গেলাম, শেষ। অগরে খারাপ বানাইলাম, সিম্পেথি পাইলাম, দুইটা ব্রাইডাল শুট আরো বাড়লো, প্রমোশন আরো বাড়লো, লাইফ হয়ে গেল, লাইফ চিল, বালের লাইফ ওইগুলো আমার।
দিতে হবে না, ফ্যামিলি ফ্যামিলি লাগবে না।
থাকো থাকো বাপ মা, কিছুদিন পর টাকা ইনকাম করা বন্ধ হয়ে গেলে,
হ্যাঁ, তাহলে প্রথম ডিভোর্সের আমার বাপ মায়ের ভালো রূপ কই ছিল? ওর প্রথম ডিভোর্স কোন সতীনের জন্য হয়েছে?
প্রথম ডিভোর্সের পরে তো ছিল না, তখন তো বাপ মায়ের রূপ ছিল না এরকম ভালো।
তখন তো বাপ মা বাসা থেকে বের করে দিছে, বাধ্য হয়ে সতীন দেখা গেছে।
টাকা
নাহলে কোন মেয়ে সতীন দেখা বিয়ে করে?
টাকা বন্ধ করা অফ হয়ে গেলে বাপ মা বাপ মা
ওর ঘরে ভাত জুটে না দেখে তো সতীন দেখা গেছে। কোন ভালো মেয়ে যে ভালো আছে, ভালো লাইফ লিড করতেছে, সে কি সতীন দেখে বিয়ে করবে? কেন করছে? ভাতও খাইতে দেয় নাই ওর বোন, ওর মা, ওরে ওর বাপ না, ওর বাপ ওরে সবসময় ভালোবাসছে, যেটা সত্য।
কয়দিন পর কয়দিন ফর ইউতে থাকবে,
আমার কথা হচ্ছে এইগুলোর মানে কি, এইগুলা কি প্ল্যানিং?
কয়দিন ব্রাইডাল শুট হবে,
এগুলো প্ল্যানিং করে করা যে হচ্ছে কি বাচ্চা দেখতে আসবে, সিনক্রেট করবো, তারপরে আহাদের মাথা গরম হয়ে যাবে, আহাদ একটা সিনক্রেট করবে, এরপরে লাইভে যাই আমি কান্নাকাটি করবো, ফরিউতে ছিলাম না ফরিউতে চলে আসলাম।
হুম, তারপর লাইভে যাবো। হ্যাঁ, এখন তো ঘুরে না।
আরে বালের লাইফ আমার।
কিছু না হইতে লাইভে যায়। এগুলো
হ্যাঁ, কি কান্না করে কে ওর বাচ্চা নিয়ে গেছে?
একটা সিম্পল সিম্পল ব্যাপার নিয়ে যদি এমন কাহিনী করতে হয়, এমন কিছু, মানে এত নাটকীয়তা কেন ভাই?
কোথায় তোর বাচ্চাটা কোথায়?
এত নাটকীয়তার কি আছে?
নাটক করেই তো খাইতে হবে, নাটক করে তোর জীবন চলতেছে, কি করবে আর? নাহলে তো মা বাপ ভাত দিবে না কামাই না করলে। ওর মা তো এই জন্যই রাখতেছে, ওর মার জন্য ওর সংসার ভাঙছে, আগেরটাও আর এটাও।
হান্ড্রেড পার্সেন্ট আমি এই কথা এর আগের বার এসে বলছি, এবারও এসে বলছি ওর মারে, কারণ ওর মা মিশার পর থেকেই সংসারটা ভাঙে।
হ্যাঁ, ওর মার জন্য ওর সংসার ভাঙছে। হ্যাঁ, ওর মা ওরে বুদ্ধি দিছে সংসার আলাদা কর, ওর মা ওরে বুদ্ধি দিছে এখানে থাকিস না, আইসা পড়।
ওর মাই তো যায় না নিয়ে আসছে। আমি তো এই কথা বলছি যে আপনি আমার পারমিশন ছাড়া আমার ছেলে আমার বউ বউ নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
যখন
যখন বউ যখন একটা মেয়ে তার স্বামীর আন্ডারে থাকে তখন কি বাপ মা গার্জেন না স্বামী গার্জেন?
টাকা কামাইলে মা বাপ গার্জিয়ান।
ভাই এত নাটকীয়তা, এত নাটকীয়তা পারি না ভাই আমরা।
না, এত যদি ভালোবাসে মেয়েরা তাহলে বসে বসে খাওয়ালো না কেন? মেয়েকে এত পরিশ্রম করে কেন? এই যে আটতলা বেয়ে বেয়ে নামে, প্রতিদিন একশো বার উঠে নামে, হ্যাঁ কেন করে?
যাই হোক বাদ দাও এগুলো, বাদ দাও। আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে যদি এই নাটকীয়তার দরকার ছিল, মানে এটা কি ভিউ ব্যবসা?
বসে বসে খাওয়ায় না কেন?
এটা ভিউ ব্যবসা যে আহাদ দেখতে আসবে, আহাদের সাথে একটা রুট অ্যাটিটিউড হবে, এরপরে আহাদ চেতবে, তার পরবর্তীতে একটা ডিসিশন নিবে, নিলেই হচ্ছে কি আমরা কাইন্দা লাইভে যাবো, যাওয়ার পরবর্তীতে হয়ে গেল সব।
হ্যাঁ, এরপর আমি কান্দে লাইভে যাবো।
এইগুলা কোন ধরনের কি ভাই? আমি একটা ছেলে মানুষ, সবসময় চুপচাপ থাকি, আমি আমার মাথা গরম হইলে আমি ঠিক থাকি না। আমার সাথে আজকে যে ব্যবহার করছে, যে ব্যবহার করছে, যে তুচ্ছ ব্যবহার করছে, এটা আমি নিতে পারি নাই। That's the reason আমি বলছি আমার ছেলের আমি নিয়ে গেলাম, নিচে পর্যন্ত নিয়ে আসছি। আমার সবাই, আমাদের গাড়ি সবাই বুঝাইছে তুমি কি পাগল হয়ে গেছো, কি করতেছো এগুলা, সুন্দর মতো সবাই মিলে দিয়ে দিছে।
এতটুকু বাচ্চা কেন আমরা নিয়ে যাবো? হ্যাঁ, তাহলে সেটা নিয়ে কেন এগুলো মিথ্যা বলা হবে?
আর না আমার ছেলেকে নিয়ে গেছে, আমার ছেলেকে নিয়ে গেছে।
ওর একা ছেলে নেই।
আমি পুরুষ মানুষ ভাই, আমি কাপুরুষ না, এত মানে চুপচাপ থাকি। মানুষের তো ধরন থাকে, কেউ একদম মানে রাগারাগি, যেমন তিশার কথাই যদি বলি, ও ঠান্ডা মাথায় থাকতে পারে না, ও সবকিছু নিয়ে রাগারাগি করে, ওই স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলে। আমি চুপচাপ থাকতে পারি, আমি চুপচাপ থাকি।
এই জন্য তো ভালো না।
আমি আমি যখন খেপি,
স্ট্রেট ফরওয়ার্ড না হয়ে যদি লাইভে এসে কান্দে সিম্প্যাথি নিতাম তাহলে ভালো হতো, বুঝো নাই?
আমি আমি যদি খেপি, আমি খেপলে আমি আমার নিজের কন্ট্রোলে রাখতে পারি না। আমার কথা হচ্ছে আমার মুখের উপরে দরজা লাগাই দিবেন, আমার আমার আমি যা যা ইচ্ছা তাই বলবেন, অখাদ্য ভাষায় কথাবার্তা বলবেন, শার্ট নিয়ে টানা হেঁচড়া করবেন, যা মন চায় তাই করবেন, তুই তামারি ব্যবহার করবেন, সবকিছু করার পরে আমি তারপর স্টিল ওই জায়গাতে দাঁড়ায় নিয়ে তার সাথে আপনি আপনি করে কথা বলছি।
তাহলে দেখার কথা বলছে কেন? তাহলে লাইভে এসে সিম্প্যাথি নাই কেন? এরকম বাবা যেন কারণ না হয়। হ্যাঁ, তাহলে এবারে বলে কেন? কিসের জন্য বলে?
সন্তানের সাথে দেখা না করলেও দোষ, সন্তানের সাথে দেখা করলেও দোষ, এইগুলাই যদি করতে হয় তা কি কমো আমি আর ভাই?
সন্তানের জন্য কামাই করো, এত কামাও, তাহলে আবার আমাদের থেকে নিতে হয় কেন? কেন নিতে হয় প্রতি মাসে আমাদের থেকে? কেন থানায় এসে বলতে হয়েছে যে আমাকে দিতে হবে খরচ, আমি অসহায়?
একটা মানে
থানায় এসে বলে আমি গরিব, আমি খাইতে পারি না, আমার টাকা লাগবে।
আমি জাস্ট লিটারালি ফেড আপ। আমি মানে টোটালি আমি মানে এত পরিমাণ ফেড আপ হয়ে গেছি আজকে এই কাহিনীগুলাতে, আমি আর মানে নিতে পারতেছি না ভাই, আমি টোটালি নিতে পারতেছি না। এইরকম নাটক সিনেমা এই সব করার কোনো মানে হয় না।
ও ও নিজে কিন্তু বলছে যে আলিশাকে নিয়ে আইসো।
মানে দুনিয়াতে দুনিয়াতে সবকিছু করে নিয়ে সিম্প্যাথি, খালি কানলেই সিম্প্যাথি আইসা পড়ে ভাই।
আমরা কি একজন গেছি? আমি আর আহাদ গেছি, বাচ্চারা নিয়ে আসবো, আর কেউ দেখে নাই ভাই। আমাদের সাথে কতজন মানুষ দেখছো, আর ওইখানে কতজন মানুষ ছিল দেখছো?
মানে কি একটা কথা, কি একটা মানে আমি জাস্ট কি বলবো আমি বুঝাইতে পারতেছি না, আমি বলে বুঝাই বুঝতে নিজেই বুঝতেছি না বাল।
তাহলে আসতে বলছে কেন দেখা করতে?
এমন একটা সিচুয়েশন করার কি মানে আছে ভাই? এগুলোতে কি প্রমাণ করতে চাইতেছে? আসতে বলা দরকারই ছিল কি আমার?
নিজে আসতে বইলা নিয়ে আলিশারে নিয়ে এসো, সবকিছু বইলা নিয়ে লাস্ট পর্যন্ত এসে নিয়ে এরকম করার কোনো মানে আছে?
করছে প্ল্যানিং করে,
হ্যাঁ, প্ল্যানিং করে তো করছে, কারণ একটা লাইভ করবে, ওই পার্লারের প্রমোশন হয়ে গেছে না, ওই পার্লারে বসে লাইভ করছে।
ওরা অনেক সিন ক্রিয়েট করবে, আমরা এখান থেকে।
হ্যাঁ, এটাই তো করে, এক একটা লাইভে ওই পার্লারে যে সিনক্রেট গুলো করে, কেন? যাতে ওই পার্লারের ভিউজটা বাড়ে। এটা কি মানুষ বুঝে না? কি হবে এই ভিউজ দিয়ে, এগুলো দিয়ে কি হবে? টাকা দিয়েই কি হবে? এই টাকা কামানো বাদ দে, তোরে বলতেছি আখি, দুই মাস ঘরে বসে খা, দেখ তোর বোন, তোর মা, তোর বাপ তোরে খাওয়ায় নাকি। চ্যালেঞ্জ করলাম আমি তোরে, তোর খাট ধাক্কা দিয়ে বের করে দিবে বাচ্চা সহ।
আমি আমি এখনো বলি, আমি এখনো বলি যে ওরে আমি আনতে চাই, ওর সাথে আমি সংসার করতে চাই, সবকিছু।
এই কিচেন হেগো আম্মুর কি যেন হইছে কিচেন
ডিজিটাল কিচেন যেতে বলো।
চলে যাবো না?
হুম,
আমাদের কাজ কি কি এখানে?
জাস্ট মানে আমি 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 মানে আমার আমার
আমরা লাইভ শেষ করে বের হবো, থানার কাজ শেষ করে তারপর আমরা বের হয়ে যাবো। থানার কাজ শেষ করে নি,
আমার মানে মানে কি বলবো ভাই, আমি মানে কান্না করতে তো পারি না, কান্না করতে পারলে হয়তো বা অনেক কিছু অনেক কিছু হইতো, অনেক অনেক কিছু হইতো, মানে কান্না করতে পারলে অনেক কিছু হইতো।
একটু কান্না করো তাহলে সিম্প্যাথি পাবা, বুঝো না, তোমার তো সিম্প্যাথি দরকার।
আমি একটা ছেলে মানুষ, বুক ফাইটা চিৎকার বেড়া কানতে মন চাইতেছে আজকের এই কাহিনীর জন্য। এইরকম করার কোনো মানে নাই, এরকম করার কোনো কাহিনীই না। এইগুলা নিয়ে, এইগুলার জন্য এত কিছু, এইগুলা নিয়ে মানে কাহিনী করে নিয়ে লাইভে যাওয়া, এইটা করা সেটা করা, এগুলা কি ভাই? কি বাসায় নিয়ে গেলাম, অপমান করে দিলাম, হয়ে গেল।
মানে ডিভোর্স হইলেই সে ভালো। হ্যাঁ, তাহলে যাইতে বলছো কেন আজকে দেখতে?
আর আর আপনারা আপনারা কিছু পাবলিক আছেন, কিছু কিছু পাবলিক আছেন যারা মনে করবেন যে হ্যাঁ ও কাইন্দা কাইটা নিয়ে কইতাছে সবকিছু ওরাই, ওরটাই সত্য, এছাড়া কেউ কোনো কিছু না।
হ্যাঁ, ওটাই সত্য। ভাই ওর বাচ্চাটা কই তাহলে?
আমি আমি আজকে লাইভে আসতে লিটারেলি বাধ্য হইছি, আমি লাইভে আসতে লিটারেলি বাধ্য হইছি যে এখনো তো সে লাইভে আছে, এই লাইভের মধ্যে আমিও ঠিক আছে, আমি আমি লাইভে যাব, আমি লাইভে যাই না বলি কাহিনী কি হয়েছে, তার পরবর্তীতে দেখা যাবে।
আমরা নিয়ে আসছি সেটা কই?
মানে আমি আর পারি নাই আজকে, আমি আর ধরো তো ফোনটা, আমি আর পারি নাই আজকে। মানে এত পরিমাণ মানে সিনক্রেট মানুষ কিভাবে করে ভাই? আমি সিনক্রেট করছি, আমি ঠিক থাকতে না পাইরা সিনক্রেট করছি। আমি কোন পর্যায়ে যাইনি আমার মাথা গরম হয়, এটা আমার পরিবারের ম্যাক্সিমাম মানুষ সবাই জানে। আমি আমি খুব ঠান্ডা প্রকৃতির মানুষ। এই যে আজকে লাইভে এসে নিয়ে আমি আজকে কথার পর কথা বলতেছি, আজকে লাইভে এসে নিয়ে তোমাদের সাথে চিৎকার পারতেছি, উল্টাপাল্টা গালিও দিয়ে বসছি দু একটা। কোনোদিন দেখছো আমার লাইভে এসে নিয়ে কথা বলতে বা হচ্ছে গিয়ে এত কথা বলছি আমি কোনো সময়? আমি কোনো সময় এসে নিয়ে গালাগালি করছি? কোনো কিছুর মধ্যে আমি থাকি না। কিন্তু তার পরবর্তীতে আজকে আমি পারতেছি না, আমি না পাইরানি আজকে লাইভে আসছি। আমি মানে এগুলো আমার কল্পনার বাইরে ভাই, এইগুলা করার কোনো মানেই হয় না।
তাহলে দেখা করতে বলছে কেন? এই যে এখন থেকে আর দেখা করবে না, আবার লাইভে এসে বলবে এমন বাচ্চার বাবা।
আবার লাইভে এসে সন্তানের সাথে হ্যাঁ এমন বাচ্চার বাপ যেন কারো না হয়, এমন বাচ্চা যেন কেউ যেন এমন বাপ কেউ যেন না পায়, মানে নানান কথা ভাই।
হ্যাঁ, হুম,
কই যামু ভাই?
আচ্ছা চলো আমরা থানার কাজটা সেরে নিই, বুঝছো? ওর বাচ্চা ওর কোন বাতার এসে নিছে এই খবর নিতে বলো ওরে, ঠিক আছে? নাকি ওর মা বেচা খাইছে এটা দেখো, ধরো।
তো টাকার জন্য এরা সব পারে, টাকার জন্য এরা সব পারে এই আখির মা, ঠিক আছে? আখির মা যখন আখি আমাদের সাথে ছিল এরকম আমাকে বলছে যে ও যদি কোনো ভুল করে ওরে থাপ্পড় মারবা, ও ছোট, তোমার সংসারে ও আসছে, ঠিক আছে, এইভাবে বলতো। ও মা কি সুন্দর তো দেখা করে আমার কথা। আজকে ধর আলিশাকে নিয়ে আসতে বললো কেন? আখি যে এই যে লাইভটা করলো একদম পার্লারে বসে, সে কিচ্ছু বোঝে না, দুধে ধোয়া তুলসী পাতা, আসতে বলছে কেন আমাদের? এত নাটক কিসের দরকার? হ্যাঁ, এত নাটক কিসের দরকার? আর এই যে কিছু মানুষ বলো না যে আখি যাদের সাথে মিলে আমরা তাদের বিপক্ষের সাথে মিলি, আমরা যখন ওই আখির সাথে রাজার এক্স ওয়াইফ আখির সাথে মিলছি তখন ওরা এই রাজাদের সাথে মিলছে। আখি এই রাজারে ভিডিও কল দিছে যে আমরা একসাথে শুট করবো আসেন, ওরা একসাথে মিলছে আমরা মিলবো, রাজা যায় নাই, কারণ রাজার সাথে আমার আগে থেকেই সম্পর্ক ভাই। অনলাইনে কি দেখাইতে হবে সবকিছু? এখন ওরা ডিএসএস আসবে, এখন ওদের সাথে সম্পর্ক। কিন্তু আমি এগুলো বলি না যে আমার বলতে হবে না, আমি যাদের সাথে মিলি তাদেরই বিপক্ষে যারা তাদের সাথেই আখি মিলে সব সময়। আমি যেই পেজে আগে কাজ করি সেই পেজে তারপরেও কাজ করে। এটা তোমার পেজ দেখলে ডেট দেখলেই বুঝতে পারবা, কিন্তু এগুলো নিয়ে আমি কথা বলি না, কারণ তার ডিভোর্স হয়েছে এখন সেই ভালো, সে নেশা করুক, সে রাস্তায় নাচুক, সে বেটারদের সাথে থাকুক, সেই ভালো, কারণ সে ডিভোর্সি, ঠিক আছে? এটাই কথা, আর এত গভীরে বলতে চাই না বাকি কথা।
আমরা আমরা খারাপ ভাই, আমরা বহুত খারাপ দুনিয়াতে, মানে স্বার্থপরতার ব্যাপার এই জিনিসটা মানে না শিখতে পারাতে আমরা দুনিয়া সবচেয়ে খারাপ হয়ে গেছি। এইটা যদি শিখতে পারতাম যে স্বার্থপর কিভাবে হয়, তাইলে অবশ্যই ভালো থাকতাম সবার কাছে। নাটক করতে পারতাম, আয়সা নিয়ে লাইভে কান্না করতে পারতাম। কেন তিশা কি এত কাহিনী হয়েছে, এত কিছুর মধ্যে আয়সা নিয়ে লাইভে কান্নাকাটি করতে পারতো না? কত মেয়ে মানুষ, আমি তো আমি তো জানি মেয়ে মানুষরা চাইলে কান্না করতেই পারে, চোখ দা পানি বাইরে, আমাকে পোলা মানুষ গো বাইরে হয় না।
দরকার নেই। তাহলে আমার আমার প্রথম ডিভোর্সের পর কান্দে কান্দে ভাইরাল হইতাম তাহলে, বুঝো নাই?
আমি
আর আর এক্স হাজবেন্ডের থেকে হচ্ছে এই কাবিনের টাকা নেওয়ার জন্য থানায় যাইতাম। আর বাচ্চা আমার কাছে এক বছর ছিল, আমার বাচ্চার বাপের থেকে আমি এক টাকাও খরচ নেই নাই, বুঝছো? ঘৃণা লাগে, যারা ছাইরা চলে আসছে তার টাকা কেন নিব, কিসের জন্য নিব?
আমি মানে আমি আসলে কথা মানে আমি আমি
আখি পোল্টি নেওয়ার কি হলো এখানে ভাই?
কে জানে।
এইখানে এইখানে
দেখ তোদের সামনে কথা বললাম, আলিশাকে নিয়ে আসো।
এইখানে মানে টোটালি এই পোল্টি আর আখির মায়ের এই ব্যবহার, এই এটা মানে লিটারালি ফুললি শকড।
হ্যাঁ,
ঠিক
হয়তো
সব তো আখি জানে।
আছে,
বা আখিও জানে না আখির মা এই ব্যবহার করছে।
আখি জানে না, কারণ কারণ আখি পার্লারে ছিল।
হ্যাঁ, কারণ আখি পার্লারে ছিল, আখি হয়তো ভাবছে তুমি উপরে উঠে আজকে নিচে নিয়ে গেছো, হয়তো এটাই বলছে।
হ্যাঁ এটাই বলছে।
তাহলে আখি শুনে রাখ, তুই আমাদের আসতে বলছস, হয়তো বা তোর মাও সেটা জানে না, আর তুইও জানোস না তোর মা কি করছে। তো
না জানে, ওর মা জানে। আমি বলি, আমার আমার রিয়া ফোন দিছিল, ফোন দিয়ে বলছে যে হচ্ছে গিয়ে কি হয়েছে বলেন, আসতেছেন যে।
হ্যাঁ
পরে ওর মা বলতেছে আসতে হবে না, ওই পাশ থেকেই বলতেছে, তখন থেকেই বলছে যে আসতে হবে না, আসতে হবে না।
হুম
তো এটা জানানো হয়েছে যে হাত যাবে, জানতো না যে তা না, কিন্তু ওইখানে যাওয়ার পরে কি হয়েছে সেইগুলো কোনো কিছু না বলে নিয়ে জাস্ট খালি এতটুকু বলা হয়েছে তোর ছেলেরা নিয়ে চলে যাইতেছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ, কেন কি করছে সেটা আর বলে নাই।
বুঝো নাই কি হয়েছে না হয়েছে, ওর মা কি করছে না করছে, এগুলা কিচ্ছুই না।
তাহলে তুই তাহলে তুই কেন আসতে বলছিস আহাদরে যে হ্যাঁ আলিশাকে নিয়ে আসো, কেন বলছস?
তুমি আখি, আমি তোমারে বলতেছি, তুমি খুব ভালো করে আমারে চিনো যে আমি আহাদ কেমন ছেলে।
আখিকে বলবো কেন?
সো আমি কি কারণে আয়াসে নিয়ে নিচে পর্যন্ত নিয়ে আসছি, এইটুক মাথায় একটু চিন্তা করে দেখো যে আমি আহাদ এমনি এমনিই তো যাই নিয়ে কেন, এর আগেও তো যা দেখা করে আসলাম, তখন তেমন কিছু হইলো না।
আচ্ছা শোনো, আমি পুরো কাহিনীটা বলি আজকে আখিকে কেন কল কল দেওয়া হয়েছে, কথা বলা হয়েছে। আমাদের বিষয়টা যে তোমরা সবাই জানো, আমাদের ব্ল্যাক ম্যাজিকের যে বিষয়টা, তো এটা আমরা জানতে পারছি যে আমাদের ভিতরের একজন থার্ড পার্সন যে হচ্ছে এই কাজটা করছে, যেটা আখিও বারবার লাইভে ওনার কথা বলছে, তারপর আমরা বুঝি নাই যে এই কাজটা উনিই করছে। তারপর ওনাদের সাথে ওনারা মানে পুরাই আমাদের ব্রেন ওয়াশ করে রাখছে এক প্রকার। তো আমি আখিকে কল দিছি যে দেখ এখন তুইও শত্রু আমার, আমিও তোর শত্রু, কিন্তু একদিনের জন্য তো আমাদের ভালো সম্পর্ক ছিল, এটা তুইও জানোস। বলে হ্যাঁ ছিল। আবার তুই বারবার এই কথাটা বলছিস, এটা কেন বলছিস? পরে বলে উনি করছে, অনেক কথা বলছে। পরে বলছে আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা সামনাসামনি কথা বলি। পরে বলছে আচ্ছা ঠিক আছে বাসায় আয়। আমি বলছি আচ্ছা ঠিক আছে। বলে তাহলে আলিশাকে নিয়ে আয়। আমি বলি আচ্ছা ঠিক আছে আলিশাকে নিয়ে আসবো। তো এরপর আলিশাকে নিয়ে আসছি, ও আমাকে আসতে বলছে, তারপরেও কিন্তু আমি ওর বাসার উপরে উঠি নাই, কারণ আমার দাম আছে ভাই, বলবে আর বাসায় চলে যাবো সেটা না। আমরা সবাই ঘুরতে গেছি, বলছি তাহলে তুমি আয়েশের সাথে আজকে দেখা করে যাও, যেহেতু আখিও বলছে তাহলে সামনাসামনি বলো যে ও কেন বলে উনি সংসার ভাঙছে, এই কথাটা বারবার ও কেন বলে এটা তুমি জানো, ঠিক আছে? তো এটা নিয়ে ভাই লাইভে যায় কাইন্দা কাইন্দা আমার বাচ্চা নিয়ে যাইতেছে, মানে এগুলা কেমন কথা? এটা হাস্যকর না, যেখানে তুই আসতে বলছস, তুই জানোস সবকিছু, কিচ্ছু তোর অজানা না, যেখানে বাচ্চাও আমরা নিয়ে আসি নাই, আয়াসকেও আমরা নিয়ে আসি নাই, সেখানে কি আয়াসকে নিয়ে ও নিচে নামছে, আমি আস্তে আয়াসকে ওর থেকে কোলে নিয়ে আমি আখির আম্মুকে এইভাবে বলছি আন্টি এই নেন, আপনি তো আমাকে চিনেন, ওর আগের মাথায় নিয়ে আসছে, আমি কি আয়াসকে নিয়ে যাবো কখনো? আপনি সেটা জানেন, ও আর মায়ের কাছে থাকবে, একটা সন্তান তার মায়ের কাছেই নিরাপদ, কেন ওকে আমরা নিয়ে যাবো? ও হয়তো বা কোনো সিনকেট হয়েছে বিধায় রাগের মাথায় নিয়ে আসছে, সেখানে এসে মৌসুমীকে ধাক্কা দিচ্ছে, এটা করতেছে, অব ইচ্ছা করে ধাক্কা দেয় নাই, ধাক্কা লেগে গেছে আয়াসকে নিতে যায়। তো এগুলোর কি মানে? কিন্তু তারপরে এটা আমি বুঝলাম না যে আখির লাইভে যে কান্না করার মানেটা কি। ওকে ওরে জিজ্ঞেস করো তো, পারলে বলুক এই কথাগুলো হয়েছে নাকি হয় নাই, আমি ওরে কল দিয়ে কথাগুলো বলছি নাকি বলি নাই, এটা ওরে জিজ্ঞেস করো যে তিশা আপু কি তোমাকে কল দিছিল, তোমাদের কি কথা হয়েছিল বা কিছু হয়েছিল, জিজ্ঞেস করো। হ্যাঁ ও কেন তাহলে বললো আলিশাকেও নিয়ে আসো, কেন বলছে? আমরা আজকে সবাই মিলে দেখতেছো গাড়ি, এটা একটা বড় হাইস গাড়ি, সবাই এখানে আমরা কয়জন, চোদ্দ জন, চোদ্দ জন মানুষ আমরা। তো সেখানে আমরা কেন এখানে সবাই তো তাহলে উপরে উঠে যাইতাম, আমাদের যদি ভাই এখানে সিম কার্ড করার কি আছে? আয়াসকে নিয়ে কি ধুয়ে ধুয়ে পানি খাবো, কি করবো আয়াসকে নিয়ে যায়? ওর মায়ের কাছে থাকবে একটা সন্তান, আমি আয়াসকে নিয়ে যাই কি করবো এখানে বলো? এটা কেন নিবো ওকে? আয়েশের সাথে ওর বাবা দেখা করতে আসছে, এখানে দাদি বলছে যে কোনো বাবা নাই, নানি সরি, কোনো বাপ নাই, হ্যাঁ কোনো বাপ নাই, কথা বলতে দিবে না।
নানি কোনো বাপ নাই, ডিভোর্স হয়ে গেছে, কোনো বাপ নাই, ডিভোর্স হওয়ার পরবর্তীতে কোনো সম্পর্ক থাকে না, এটা না সেটা না, মুখের উপরে তারা ধাপ করে লাগাই দিছে।
হ্যাঁ সন্তানের সাথে কেন সম্পর্ক নাই? এখানে কি আখির সাথে গেছে ও দেখা করতে?
তা আমি আমি ডিরেক্টলি বলছি আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসবো না, আমার সন্তানের সাথে দেখা করার রাইটস আমার নাই, তাহলে থানায় যায় না কি কারণে মীমাংসা করা হয়েছে?
কেন হইছে বলো, কিসের জন্য হইছে?
মানে এগুলো কোনো কথা? বাচ্চা নিয়ে গেছে, আমি লাইভে যাচ্ছি, মানে তুই কি জানতি না আমরা আমরা যে আসবো আজকে, এটা কি তোর অজানা? তুই যে লাইভ করলি কানতে কানতে অর্ধ উলঙ্গ অবস্থায় পার্লারে, মানে চেঞ্জ করার সময় পাইলি না, একদম এত সিরিয়াস ইস্যু হয়ে গেছে। মানে এইসব নাটকের কি কাজ? আচ্ছা চলো আমার থানার কাজটা সেরে নি। হ্যাঁ, এইসব এইসবের কি মানে বুঝি না আমি। সবার সামনে কথা হয়েছে ওর সাথে আমার।
আমার আমার দিক ঘুরাও। আমার কথা হচ্ছে ভাই আমি খারাপ, ঠিক আছে?
সবকিছু নর্মাল ভাবে তুললেই তো হইত।
হ্যাঁ
তোমাদের সবার কাছে আমি খারাপ, দুনিয়াতে আমি খারাপ, আমি সবকিছুর জন্য দায়ী, ঠিক আছে? এর থেকে বেশি আর কিছু আমার বলার নাই। এই এই আজকের ব্যাপারটা আজকের ব্যাপারটার জন্য তোমাদের সবার কাছে তো আমি খারাপ হব, আমি জানি খুব ভালো করে নিয়েই। আমার জাস্ট কথা হচ্ছে যে এইরকম ইচ্ছাকৃত ভাবে প্ল্যানিং করে নিয়ে মানুষের খারাপ বানানো, এইগুলা আর কিছু বলার নাই।
ভাবছে আমরা তো লাইভ করবো না, ও একলাই লাইভ করবে, আমরা কিছুই বলবো না। আমাদের সব ভিডিও আছে, উপরে ওরা গেছে কি করছে, যখন সিনকেট শুরু করছে তোর মা ভিডিও করে রাখছে। তুই দেখতে চাইলে বলিস না, আপলোড দেওয়ার দরকার নেই, তুই দেখতে চাইলে বলিস।
সবকিছু আপলোড দিব আমি। কেন আপলোড দিব না? খারাপ খালি আমরাই থাকবো জীবন ভরা, সবকিছু খালি খারাপ আমরাই।
থাক, আমরা খারাপ আমরাই খারাপ, ওরা ভালো, ওরা দুধের ধোয়া তুলসী পাতা, ওরা ভালোই থাক। এই যে যেই পেজ ওনারের সাথে ওর গ্যাঞ্জাম শুরু হয়েছে, আস্তে আস্তে এগুলো সামনে আসবে, সো আমাদের বলার দরকার নেই।
না কেন
এটা ওই ভালো বুঝুক, ও ভালো না খারাপ, বুঝো নাই? ভালো খারাপের এখানে প্রমাণের কিছু নাই। আজকে লাইভটা জাস্ট এই জন্যই করা যে আয়াসকে আমরা নিয়ে আসি নাই, ও মিথ্যা একটা বাটপারি লাইভ এখানে শুধু শুধু করছে, বুঝতে পারছো?
কিছুই নাই আজকে নর্মালি
শুধু শুধু, একদম একদম শুধু শুধু, আর কিচ্ছু না। ওর সিম্প্যাথি দরকার ছিল এই জন্য লাইভ করছে, কারণ ও নিজে আসতে বলছে।
দরকার কি
আর কে গেছে উপরে? ওর দারোয়ানরে জিজ্ঞেস করো তো উপরে কে গেছে। হ্যাঁ, কেন ওর বাসায় যাব? ওর ওই ওই বস্তি বাসায় যাওয়ার ইচ্ছা কারো নাই আমাদের, আমরা কেউ উপরেই উঠি নাই। যে ও আলিশাকে কোলে করে নিয়ে গেছে, আলিশা গেছে সাথে, তাই আমি স্বামীকে দিয়ে গেছি, কারণ আমার সন্তান ওইখানে, আমি ওদের চিনি ভালো করেই, যার জন্য আমার ভাইকে আমি দিয়ে দিছি। যেখানে আরিফ মামাও ছিল, আরিফ মামা এত বুঝাইয়া বলতেছে যে ওরা তো বাচ্চার সাথে দেখা করতে আসছে, ডিভোর্স হয়ে গেছে কিসের বাচ্চা? তাহলে ডিভোর্স হয়ে গেলে বাচ্চার জন্য খরচ নিবে কেন? হাত পাইতে পাইতে থানায় এসা, এই যে শাহআলী থানার সামনেই আমি আসছি, শাহআলী থানায় এসেই তো কমপ্লেন করছে যে আমাকে দিচ্ছে না, খরচ দিচ্ছে না, আমার বাচ্চার খরচ দিচ্ছে না, আমি অসহায়,
থাকার উদ্যোগ কিন্তু দাঁড়াতে হবে না।
কিসের জন্য বলছে? আবার থানায় এসে নিয়ে ওর উকিলও একটা ই দেখায়, আমার আর ওর ছবি দেখায় যে এক বউকে ডিভোর্স দিয়ে আরেক বউ নিয়ে রং করে। তাহলে বউরে যে বউরে ডিভোর্স দিছে ওই বউ আরেক বেটার সাথে নাচে কেমনে? হ্যাঁ, পার্লারে যায় মেকআপ করতে নাকি ওখানে শর্টস পরে নাচতে যায়? কিসের জন্য নাচে? থানা তো ওর বাপের, শুধু কিনা নিছে। থানায় যে বাচ্চা একটা আছে নিয়ে সিম্প্যাথি কামায়। থানায় আজকেও দেখি কি কত সিম্প্যাথি কামাইতে পারে। থানার কাজ সাইরাই যাবো আজকে, বুঝো নাই? আগেই থানায় আসছি, শাহআলী থানার সামনে। ও যে লাইভ করবে জানতাম, এই জন্য আগেই থানায় আসছি যে বাচ্চাটা কোথায় তাহলে, বুঝো নাই? আচ্ছা চলো ওইখানে চলো, যে যেখানে লেখা লাগবে।
বাদ দাও।
তো এই মিথ্যা কথাগুলো না বললেও পারতি, তোর বাচ্চা কেউই নিয়ে আসে নাই, মিথ্যুক।